সেজন্য ওদের দু পিসি ভাইপোর ইন্টারন্যাশনাল পাসপোর্ট করা আছে। 4জুন কলকাতা বিমানবন্দর থেকে সোজা রাতের ফ্লাইটে দুবাই চলে যাবে। আর যারা এখানকার তৃণমূলের যারা আছে, তৃণমূলের এমপি, তৃণমূলের মন্ত্রী, আমাদের রাজ্যের মন্ত্রী, তৃণমূলের লিডার, ক্যাডার, এমএলএ যারা আছে, তারা কোথায় যাবে? বলে বদলা বদল দুটোই হবে, বদলা বদল দুটোই হবে। কারণ যে মানুষগুলো খুন হয়ে গেল, যে মায়েদের স্মৃতির সিঁদুর মুছে গেল, সন্দেশখালীর মায়েদের ইজ্জত নিয়ে ছিনিমিনি খেললো, ইজ্জত ভুলণ্ঠিত হলো, শেখ শাহজাহান জেলখানায়, আর উন্নয়ন দাঁড়িয়ে আছে বলেছিল, সে এখন তিহার জেলে শুয়ে আছে। সরকারটা থাকবে না, ভেঙে পড়বে। মুখ্যমন্ত্রী যেভাবে এখন উনি চাপ নিতে পারছেন না, কাউকে বিশ্বাস করতে পারছেন না। এতদিন তো তৃণমূল বিরোধীদের হুমকি দিয়েছিল। এখানে যিনি বালুরঘাট লোকসভা আসনের তৃণমূলের প্রার্থী হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করছেন, তিনি তো প্রকাশ্যে মঞ্চে দাঁড়িয়ে তৃণমূলের লোকসভার প্রার্থী, প্রকাশ্যে মঞ্চে দাঁড়িয়ে তৃণমূলের প্রধান, তৃণমূলের মেম্বার, তৃণমূলের সভাপতি, সভাধিপতিদের হুমকি দিচ্ছেন। বলে তোমার অঞ্চল থেকে, তোমাদের বুথ থেকে যদি লিড না হয়, তোমাদের প্রধানমন্ত্রী তোমাদেরকে প্রধান রাখবো না, মেম্বার রাখবো না, ছাঁটাই করে দেবো। তৃণমূলকে হুমকি দেওয়া শুরু করেছে। ডক্টর সুকান্ত মজুমদারকে 3 নম্বর পদ্ম ফুলের বোতাম টিপে দিল্লিতে পাঠাতে হবে, দিল্লিতে পাঠাতে হবে। 4জুন ভোট গন্তি হবে। প্রধানমন্ত্রী অনেক কাজ করেছেন, সংখ্যালঘুদের জন্য অনেক কাজ করেছেন, হজের ক্ষেত্রে, উমরার ক্ষেত্রে অনেক কাজ করেছেন। এক প্রধানমন্ত্রীর বক্তব্য হচ্ছে এক হাতে কম্পিউটার আর এক হাতে কোরআন, দেশকে এগিয়ে নিয়ে যেতে হবে। তাই আমি বলতে চাই যে আমরা যদি আদিম হিংস্রতার মানবতার কেউ হই, স্বজন হারানো শ্মশানে তৃণমূলকে রাজনৈতিকভাবে পরাজিত করবই, পরাজিত করবই, পরাজিত করবই, পরাজিত করবই, পরাজিত করবই, পরাজিত করবই। চলে যাব, কিন্তু দেহে যতক্ষণ আছে প্রাণ, প্রাণপণে সরাবো এ রাজ্যের তৃণমূল নামক জঞ্জাল। এই জঞ্জালটাকে আমাদের সরাতেই হবে। 4জুন আপনাদের সবার সঙ্গে বিজয় মিছিলে দেখা হবে বালুরঘাটের আকাশে, রাজ্যের আকাশে, গোটা ভারতবর্ষের আকাশে গেরুয়া আবির উড়বে। আপনাদের সবার সঙ্গে বিজয় মিছিলে দেখা হবে। এই আশায় প্রত্যাশায় ভরসা রেখে আমি আমার বক্তব্য এখানে শেষ করলাম। ডক্টর সুকান্ত মজুমদার জিন্দাবাদ, ভারতীয় জনতা পার্টি জিন্দাবাদ।